ঠিক আমি বুঝতে পারছি না যে আমি লাইভে আসছি কি আসি নাই। The connection is very slow. Okay, আমি লাইভে আসছি। Happy birthday to me. আজকে আটই আগস্ট আমার বার্থডে ছিল। আমার লাইভে আসার দুটি কারণ। একটি হচ্ছে আমাকে যারা হচ্ছে, আমি সরি, আমি খুব অনেক রাতে এসেছি লাইভে। সো যারা আমাকে শুভেচ্ছা জানিয়েছেন ইন পার্সন, অনলাইনে, বিশেষ করে যেহেতু আমি অনলাইনে সবাইকে উত্তরটা দিতে আসছি, অসংখ্য মানুষ আমার ইনবক্সে এবং আমার টাইমলাইনে, আমার ইন পার্সন, ফোন কলে, হোয়াটসঅ্যাপে নানাভাবে আমাকে শুভেচ্ছা জানিয়েছেন, আমার বার্থডে উইশ করেছেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমার আসলে অনেককে আমি হচ্ছে মেসেঞ্জার উত্তর দেওয়ার চেষ্টা করেছি, বাট আমি এত মেসেজ আমি কুলাতে পারছিলাম না। তাই আমার কাছে মনে হলো যে আমি একটু লাইভ করে সবাইকে ধন্যবাদটা জানিয়ে দিই, যেটা আমি প্রতি বছরই করি, কারণ সম্ভব হয় না প্রত্যেকটা মানুষকে ধরে ধরে উত্তর দেওয়াটা। So thank you so much যারা আমাকে উইশ করেছেন, আমার বার্থডে মনে রেখেছেন। Thank you Facebook. ফেসবুকের থ্রুতে আসলে মানুষ এখন সবকিছু জানতে পারে। So thank you so much, অনেক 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 ধন্যবাদ। এটা ছিল প্রথম কারণ। দ্বিতীয় কারণটা হচ্ছে আমি কয়েকটা কথা বলবো। সেটা হচ্ছে আপনারা সবাই জানেন আমি এনসিপি থেকে আমার সাথে তাদের যে সম্পর্ক, জানাশোনা, যাওয়া আসা সবকিছু আমি ছিন্ন করেছি। অ্যান্ড আমি হ্যাপি উইথ that. আমি খুবই সন্তুষ্ট আমার নিজের ডিসিশনের উপরে, একেবারেই আমার কোনো রিগ্রেশন নাই বা কোনো মানে ইয়ে নাই, কোনো কি বলবো, কোনো ডিফিকাল্টিস নাই। আমি খুশি, আমি স্বতঃস্ফূর্ত অনুভব করছি। এখন আমি যে আমি এখন যে কথাগুলো বলতে যাব বা বলবো, আপনারা কেউ মনে করবেন না যে আমি এনসিপি থেকে সমস্ত সম্পর্ক ছিন্ন করার কারণে আমি কথাগুলো বলছি। আমি একেবারেই সাধারণ একজন নাগরিক এখন আপনাদের মতো। আমি বা রাজনীতিক কর্মীও না, বা রাজনৈতিক রাজনৈতিক কোনো দলের সাথেও সম্পৃক্ত এখন আর নেই। সুতরাং আমি একজন বাংলাদেশের সাধারণ একজন নারী নাগরিক, সেই হিসাবেই কথাগুলো আমি বলবো।
তো আমার কথা হচ্ছে, আমরা যারা গণঅভ্যুত্থানে অংশগ্রহণ করেছিলাম, আমরা কি জানতাম যে এই গণঅভ্যুত্থানটা একটা মেটিকুলাস ডিজাইনের মধ্যে পড়ে? জানতাম না। আমরা কি জানতাম এই গণঅভ্যুত্থানের মধ্যে এই যে তথাকথিত মোল্লারা, হেফাজতকে আমি বলছি, হেফাজত সহ আরো যারা আছে মোল্লারা, যারা হচ্ছে নারী বিদ্বেষী, নারীদের ক্ষমতাকে তারা অন্য কিছু মনে করে, নারীদেরকে তারা হচ্ছে উন্মুক্ত মঞ্চে দাঁড়িয়ে বেশ্যা বলে আখ্যায়িত করে, নারীদেরকে হিংসাকে তারা হচ্ছে একটা প্রতিহিংসার জায়গায় নিয়ে যায়। এই যে মোল্লা গোষ্ঠীগুলো, হুজুররা, এই হুজুররা যে এই আমাদের এই গণঅভ্যুত্থানের মধ্যে থাকবে এবং তারা, আমরা কিন্তু জানি না, এখনো নিশ্চিত না যে হাসিনা কি মেরেছে ছাত্রদেরকে, নাকি এই হুজুররা ছাত্রদেরকে মেরে আমাদেরকে ইমোশনালি ব্ল্যাকমেল করেছে। এই বিষয়টা এখনো অনেকটা ঘোলাটে, এখনো এটার কোনো মানে প্রমাণ হাতে আমাদের হাতে এখনো এসে পৌঁছায় নাই। ছাত্র জনতা মারা গেছে এটা সঠিক, কারা মেরেছে, পুলিশ মেরেছে নাকি গণঅভ্যুত্থান যে মেটিকুলাস ডিজাইনটা যারা করেছে তারা মেরেছে, এই বিষয়টা এখন পর্যন্ত নিশ্চিত না। আমরা যদি সাধারণ নাগরিকরা জানতাম যে এর মধ্যে এই হুজুররা আছে এবং এটা একটা পরিকল্পিত আন্দোলন, তাহলে কিন্তু আমরা এই আন্দোলনে সম্পৃক্ত হতাম না বা যেতাম না। তো আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে এই গণ দুটা কথা বলতে চাই। একটা হচ্ছে আম ঠিক আছে, মেনে নিলাম যে তর্কের খাতিরে আমরা মেনে নিলাম যে হুজুররা মারেনি, কিন্তু তখন যে সরকার ছিলেন, মানে হাসিনা যিনি ছিলেন সরকার, হাসিনা যেহেতু সরকারে ছিলেন সেহেতু তার দায়বদ্ধতা থাকে, তার রেসপন্সিবিলিটি থাকে যে কি করে এতগুলো হত্যা হলো। সেই জায়গা থেকে হলো আমরা হচ্ছে হাসিনাকে অবশ্যই চাই না, একটা স্বৈরাচার শাসক। মানে আমি যদি এই আন্দোলনটার দোষ যদি হাসিনাকে নাও দেই, কিন্তু আমি ওই দোষটা হাসিনাকে দিব যে গত ষোলো বছর হাসিনা আমাদের সাথে আসলে কি কি করেছে। সে সবসময় চেয়েছিল একটা একনায়কতন্ত্র বাংলাদেশ হোক, সে সবসময় চেয়েছিল যে তার ছেলে, তার ছেলে, তার ঘরের ছেলে, তার ঘরের মেয়ে, তারাই হচ্ছে রাজতন্ত্র করুক। কিন্তু আমরা যারা বাংলাদেশি, আমরা সবসময় চেয়েছিলাম যাতে একটা গণতন্ত্র হয়, তাই নয় কি? তো আমি যদি ধরেও নেই যে বা হাসিনা এই আন্দোলনের মধ্যে তার কোনো ভূমিকা ছিল না, সে নিষ্পাপ, এটা যদি ধরেও নেই, তাহলে কি ধরা যাবে যে হাসিনা সরকারে থাকা অবস্থাতে এই ঘটনাটা ঘটেছে, এতগুলো ছাত্র জনতা মারা গেছে, এটার দায়ভার হাসিনার উপরে গিয়েই বর্তায়? এক। দুই হচ্ছে আমরা একটা গণতান্ত্রিক বাংলাদেশ চেয়েছিলাম, সেই গণতান্ত্রিক বাংলাদেশে বাধা হয়ে দাঁড়িয়েছিল একমাত্র শেখ হাসিনা। সুতরাং এই যে ষোলো বছর সে ফ্যাসিস্ট সরকার নিজেকে গড়ে তুলেছে এবং তাকে গড়ে তুলতে যারা সাহায্য করেছে, আমরা তাদেরকে আসলেই চাই না, এবং সেই জন্য এই আন্দোলনটা প্রয়োজন ছিল এবং এই আন্দোলনটা আমরা করেছি।
ফাইন। এখন আমার কথা হচ্ছে, আন্দোলনটা হয়ে গেল, একটা গণঅভ্যুত্থানের প্রয়োজন ছিল আমাদের দেশে, সেই গণঅভ্যুত্থানটা হয়েছে। গণঅভ্যুত্থানের পরে বাংলাদেশের সাধারণ নাগরিকের আসলে চাওয়াটা কি? বাংলাদেশের সাধারণ নাগরিকের চাওয়া হচ্ছে একটা গণতান্ত্রিক বাংলাদেশ। সেই গণতান্ত্রিক বাংলাদেশটা কিভাবে আসবে? নির্বাচনের মাধ্যমে। আপনারা আমাকে এখানে ভুল ধরিয়ে দিতে পারেন যে আপা আপনি তো এর আগে বলেছিলেন, আমি এনসিপির পক্ষ থেকে বলেছিলাম, যেহেতু যখন আপনি একটা দল করবেন সেই দলের প্রধান যে ডিসিশনটা নেয় সেটা ভুলভাল যাই হোক না কেন আপনাকে কিন্তু তার কথা মতো চলতে হয়। তো আমি যেহেতু এনসিপি করতাম, আমার আমার অনেকগুলি দোষ ছিল তাদের দৃষ্টিতে, যেমন তাদের সাথে আমার কথা মিলছে না, তাদের সাথে অ্যালাইন করছে না, এই ইয়েগুলো আমাকে ব্লেমগুলো দিত। কিন্তু আমার কাছে আমার তো একটা এথিক্স আছে, আমি তো কিছু বুঝি। তো সেই জায়গা থেকে যখন আমাকে সাংবাদিকরা প্রশ্ন করতো, আমি কিছু প্রশ্ন ওদের মতো দিতাম, আমি কিছু প্রশ্নের উত্তর আমি আমার মতো দিতাম, যে প্রশ্নগুলো এনসিপির সাথে আহ যেত না, অনেক সময় একটু ওদের এগেনস্ট চলে যেত বা ওদের মনোপ্রুত হতো না, সেই জায়গা থেকে ওরা আমাকে ব্লেম দিত। এনিওয়ে, এখন তো আর আমি এনসিপির কেউ না, আর ওরা তো আমাকে স্বীকারও করে না। সো আমি এখন একেবারে ইন্ডিভিজুয়াল একটা জায়গা থেকে কথা বলতেই পারি। সেই কথাটা হচ্ছে, আমি আগে বলেছিলাম যে সংস্কার আমরা আগে চাই, এটা এনসিপির কথা, এটা আমার কথা না। এনসিপির কথা হচ্ছে আমরা হচ্ছে সংস্কার, বিচার এগুলি আমরা আগে চাই। কিন্তু সাধারণ মানুষ কি কখনো বলেছে যে আমরা একটা গণ অভ্যুত্থান চাই হচ্ছে সংস্কার করার জন্য? এটা কি সাধারণ জনগণ চেয়েছে বা বলেছে, বা ওনারা কি আদৌ সেটা কি চায়? চায় না। সাধারণ নাগরিক কিন্তু সংস্কার বোঝে না। সাধারণ নাগরিক কিন্তু হচ্ছে আপনার এই আন্দোলন, অভ্যুত্থান বা আরো যা কিছু বলেন সেটা বোঝে না। সাধারণ নাগরিক কি বোঝে? শান্তি। দেশের মধ্যে শান্তি থাকবে, গণতান্ত্রিক একটা বাংলাদেশ থাকবে, নির্বাচন থাকবে। এখন আপনি যদি একটা গণতান্ত্রিক বাংলাদেশ চান, সেক্ষেত্রে আপনার নির্বাচন করতে হবে, তাই তো? তো নির্বাচনটা কি হচ্ছে? নির্বাচন হচ্ছে না। নির্বাচন এনসিপি সহ মোল্লা বাহিনী যারা আছে, জামাত শিবির, এদেরকেই আমি বলছি, তারা কিন্তু নির্বাচন চাচ্ছে না। তারা চাচ্ছে যে সংস্কার আগে হোক। এই যে একটা ফালতু কথা বলে কালক্ষেপণ করা হচ্ছে, যে নির্বাচনটাকে পিছিয়ে নেওয়ার একটা পায়তারা চলছে, যে আমরা হচ্ছে সংস্কার চাই, বিচার চাই। আরে ভাই, বিচার সংস্কার তো হবেই। বিচার সংস্কার নিয়ে তো কেউ মানে বসে নাই যে হ্যাঁ বিচার সংস্কার। এখন বিচার সংস্কারকে ধরে আপনি নির্বাচনকে হোল্ড করে তারপরে হচ্ছে আপনি আপনাদের পকেট ভরবেন, আর হচ্ছে যারা সত্যি কথা বলবে তাদেরকে আপনি দেশদ্রোহী বানাই দিবেন, তাদেরকে রয়্যাল এজেন্ট বানিয়ে দিবেন, তাদেরকে ডিজিএফআই লোক বানিয়ে দিবেন, এটা তো হতে পারে না। এটা তো খুবই মানে ডিসগাস্টিং, মানে সেই হাসিনার মতোই কথা হলো, যেই হাসিনাকে আমরা তাড়িয়েছি, আমরা যেই স্বৈরাচার শাসককে তাড়িয়েছি, যেই কারণে আমরা আন্দোলন করেছি, যেই কারণে এতগুলো মানুষের জীবন গিয়েছে, সেই একই জিনিসের রিপিটেশন যদি অভ্যুত্থানের পরেও হয়, সেটা তো জনগণ মেনে নিবে না। সুতরাং আমি জনগণের পক্ষ থেকে বা জনগণ যে আমি আমি তো অনেক মানুষের সাথে কথা বলি, সে সাধারণ মানুষ চায় একটা নির্বাচন হোক, সুষ্ঠু নির্বাচন হোক, নির্ভেজাল নির্বাচন হোক, নির্বাচনের মাধ্যমে যে দল উঠে আসুক, সেটা এনসিপি হতে পারে, সেটা বিএনপি হতে পারে, সেটা অন্য কোনো দল হতে পারে, আওয়ামী লীগ না, যে কোনো একটা দল উঠে আসুক, দেশটা চলুক। এখন দেশটা কিভাবে আছে, দেশ আমরা আসলে কিভাবে দেখছি? একটা ডিসব্যালেন্স দেশ দেশ দেখতে পাচ্ছি, যেই দেশে কোনো আইনের শাসন নাই, যেই দেশের আদালতের কোনো বিচার নাই, যেই দেশের কোনো সরকার নাই। সরকার সরকার তার চেয়ারে বসে সরকারে থেকে যখন একটা সরকার বলে যে আমাদের দল, আরে ভাই সরকারের কোনো দল হয় না তো, সরকারি দল বলে তো সরকার বলে সরকারি কোনো দল এর মধ্যে ইনভলভ না, সরকারি কোনো তো দল হয় না। সরকারি দল কোনটা? এনসিপি। এনসিপি সরকারি দল হয় কিভাবে? উপদেষ্টা আসিফ কিভাবে এনসিপি কে এত টাকা প্রোভাইড করে? উপদেষ্টার বাসায়, আচ্ছা আমাকে আমাকে বলা হচ্ছে আমি ইনভাইটেড না, ওকে ফাইন, আমি ইনভাইটেড না, তাহলে আমি ওনার বাসায় কি করে গেলাম? ভেঙে চুরে গেলাম, তাহলে পুলিশে কমপ্লেন করা হলো না কেন? যখন এনসিপি, আমার কিন্তু এখনো এনসিপি দেয় আছে, প্রেজেন্ট কাজ করি যেটা আমার প্রফেশন, তো সেখানে কিন্তু এনসিপি দেয়া আছে। তাহলে আমার আমার যে এনসিপির ইয়েটা আমি ব্যবহার করছি সেটা নিয়ে আমার এগেনস্টে কেউ কথা বললো না কেন? ফেসবুক তো আপনারা মানে ফেসবুকের রাজনীতি আপনারা বেশি করেন, তো ফেসবুকের রাজনীতিতে কেন বলা হলো না যে এই মেয়েটা এনসিপির নাম ব্যবহার করছে, এই মেয়েটা কিন্তু আমাদের এনসিপির কেউ না? যখন আমি সত্যি বললাম, যখন আপনাদের যে অন্ধকারের যে দিকগুলো সেগুলো আমি যখন জনসম্মুখে তুলে ধরলাম, তখন আপনাদের মনে হলো যে আমি এনসিপির কেউ না। সেটা নিয়ে আমার কোনো দুঃখ নাই। কিন্তু আমার কথা হচ্ছে, আমরা যখন একটা ডেমোক্রেটিক বাংলাদেশ চাই, একটা গণতান্ত্রিক বাংলাদেশ চাই, এবং সেই গণতান্ত্রিক বাংলাদেশটা একটা নির্বাচনের মাধ্যমে ফিরে আসে, সেটা যখন আমরা বলতে চাই, তখন আপনারা হচ্ছে বিচার আর সংস্কারের কথা বলে মুখ বন্ধ করে দেন। এবং নারীদের অধিকার নিয়ে যখন আমরা কথা বলতে চাই, তখন আপনারা নারীদেরকে বেশ্যা বলে আখ্যায়িত করেন। আমরা যখন হচ্ছে একটা পুরুষ, যে পুরুষ কিনা হচ্ছে সমাজকে প্রতিনিধিত্ব করতে চায়, যে পুরুষটা হচ্ছে এমপি বা মিনিস্টার হওয়ার স্বপ্ন দেখে, সেই লোকটা যখন একটা ডিসগাস্টিং কাজ করে, নারী হেনস্থা করে বা নারীকে কুপ্রস্তাব দেয়, সেই পুরুষটাকে নিয়ে যখন আমরা কথা বলি, তখন আপনারা সেই নারীটিকে নিয়ে ডিজিটাল লিঞ্চিং করতে থাকেন। তো এটা কিন্তু কারা করছে? এটা তারাই করছে যাদের স্বার্থে লাগছে। সবাই করছে আমি তা বলছি না, বাংলাদেশের সব জনগণ যে বলছে তা না। আমাকে বা যেই নারীরা সত্যি কথা বলেছে এ যাবৎ পর্যন্ত, সেই সমস্ত নারীদেরকে যারা হচ্ছে খারাপ কথা বলেছে বা তাদেরকে একটা জায়গায় কোণঠাসা করে রাখা হয়েছে, তারা সবাই হচ্ছে একটা স্বার্থের নিজের স্বার্থের জন্য বলেছে, নিঃস্বার্থে এগুলি বলেছে, সবাই বলে নাই। সো এর মধ্যে কারা? এর মধ্যে এনসিপি, এর মধ্যে কারা? এর মধ্যে মোল্লা গোষ্ঠী, হেফাজত, হিজবুত, আরো যারা যারা আছে আর কি, এই সমস্ত মোল্লা গোষ্ঠী হচ্ছে নারী বিদ্বেষী। নারীদের অধিকার তারা তো বোঝেই না, মূর্খ, তাদের মাথায় কিচ্ছু নাই, একদম হেফাজতের মাথায় মানে আরে ভাই আপনারা তো ঠিক আছে আপনাদের একাডেমিক পড়াশোনা নাই, অ্যাটলিস্ট আপনারা তো কোরআন পড়েছেন, কোরআনে কি লেখা আছে সেটা তো জানেন। কোন কোন কোরআনে তো লেখা নাই যে নারীরা হচ্ছে তাদের অধিকার চাইতে পারবে না, কোথাও তো লেখা নাই যে নারীর যে মূল্যবোধ বা নারীর প্রতি যে সম্মান সেটা করলে নারীরা এটা হয়ে যাবে। এই যে নোংরা নোংরা কথাগুলো বলে আপনারা নারীদেরকে তকমা দিচ্ছেন বিভিন্ন খারাপ ভাবে, সেই তকমাগুলো তো কোরআনে কোথাও লেখা নাই। কোরআন থেকেও তো অনেক কিছু শেখার আছে। আপনারা তাহলে কোরআন থেকে কি শিখলেন? নারীদেরকে গালি দেয়া, নারীদের শাড়ি চুড়ি নিয়ে কথা বলা, নারীদেরকে তাদের প্রাপ্য সম্মান না দেয়া, কোরআন থেকে তাহলে আপনারা এটা শিখলেন? আমি মেনেই নিলাম আপনাদের একাডেমিক লেখাপড়া নাই, আপনারা জন্মগতভাবেই হচ্ছেন মূর্খ। তার মানে কি এই যে আপনারা নারীদেরকে সম্মান করবেন না? আপনি আপনার স্ত্রীকে সম্মান করেন না ঘরে, সেটা আমরা জানি। আপনি আপনার বোনকে সম্মান করেন না, সেটা আমরা জানি। আপনি আপনার বোনকে তেরো বছর বয়সে বিয়ে দিয়ে দেন, সেটা আমরা জানি। আপনি আপনার বউকে ইচ্ছে মতো ঘরের মধ্যে পেটান, সেটা আমরা জানি। আপনি হচ্ছে একটা বউ থাকা অবস্থায় আরো চারটা বিয়ে করার দাবি করেন, সেটাও আমরা জানি। কিন্তু তাই বলে আপনি পুরো রাষ্ট্রের নারীকে নিয়ে কথা বলবেন, নোংরা কথা বলবেন, সেটা আপনি কিভাবে ভাবলেন যে আমরা মেনে নিব? সেটা তো আমরা মেনে নিব না। এবং আপনারা যারা মনে করছেন যে নীলাকে এই যে তুষার যে নোংরা প্রস্তাবটা দিয়েছে, সেই প্রস্তাবটা যদি আমি মেনে নিতাম, যদি সেটাকে আমি অ্যাপ্রিসিয়েট করতাম, তাহলে আমি কথা বলতাম? আমি তো চুপিসারে সেই কাজটা করে ফেলতাম এবং আমি বড় পদ পদবি ওদের মতো টাকা পয়সা বাগিয়ে নিতাম, পারতাম না? সেই ক্যাপাবিলিটি তো মানে আছেই আমার, আমি চাইলে তো সেটা নিতে পারতাম, কিন্তু আমি নেই নেই সেটা আমি ছুঁড়ে ফেলে দিয়েছি এবং আপনাদের সামনে এসে সেটা কনফেস করেছি। সেটা সেটা আমাকে অ্যাপ্রিসিয়েট আপনারা না করে সেটা নিয়ে আপনারা কি করেছেন, আমাকে নোংরা কথা বলেছেন। আরে ভাই, এই শব্দটা ব্যবহার করেছে তুষার, আমি ব্যবহার করি নাই। যদি চারটা গালি দিতে হয় তাহলে ওই ছেলেটাকে দেন, আমাকে নয়। আমাকে সে প্রস্তাব দিয়েছে, আমি সেটা রিজেক্ট করেছি। কথাটা মনে রাখেন, আমাকে একজন কু প্রস্তাব দিয়েছে, সেটা আমি রিজেক্ট করেছি, that's it. এখন আপনারা আমাকে গালি দিচ্ছেন, fine, I don't care, I don't mind also. কিন্তু মোল্লারা এখন যেটা করছে, আমরা নারীরা গণঅভ্যুত্থানে যে অংশগ্রহণটা করেছিলাম, এতগুলো নারী, এতগুলো নারী, আমরা যদি না থাকতাম আপনাদের গণঅভ্যুত্থান কিচ্ছু হতো না, এটা হতো। আমরা এতগুলো নারী যেখানে অংশগ্রহণ করলাম, ছেলেদেরকে ছেলেদের পাশে আমরা আমব্রেলা হয়েছিলাম, আজকে আমরা নারীরা হারিয়ে গেলাম কেন? এই দায়ভার কার? এই দায়ভার হচ্ছে একমাত্র এনসিপির, এই দায়ভার হচ্ছে এই সরকারের, ডক্টর ইউনূস থেকে এই সরকারে যারা যারা যতগুলো উপদেষ্টা আছে সবার। এরা হচ্ছে এই যে গণঅভ্যুত্থান থেকে আমরা যে নারীরা হারিয়ে যাচ্ছি, এদের রেসপন্সিবিলিটি। এরা কেন এখন পর্যন্ত এখন পর্যন্ত কোনো স্টেপ গ্রহণ করে নাই যে নারীরা ফিরে আসুক, নারীরা যাতে ঝরে না পড়ে, সেই জন্য রাষ্ট্রীয় কোনো ব্যবস্থা তারা কেন গ্রহণ করলো না? নারীদের প্রাপ্য সম্মান, গণঅভ্যুত্থানে যে নারীরা অংশগ্রহণ করেছে তাদের প্রাপ্য সম্মান কেন নারীরা পেল না? নারীরা কেন রাজনীতি স্পন্টেনিয়াসলি করতে পারবে না? কেন করতে পারবে না সেটার উত্তর আপনারা দিতে এখনো পারছেন না কেন? আর একটা কথা, সেটা হচ্ছে এই যে আমার আমি কেন্দ্রিক সব কথা চলে আসে, আমি কেন্দ্রিক কথা আসলে আমি বলতে চাই না। আমি এখন একদম খোলামেলা, আমি যেহেতু এখন কোনো দলের চাকর নই, আমি আমার জায়গা থেকে যতটুকু পারি আমি সত্য বলে যাব। আমি জানি আপনারা নিতে পারবেন না, কারণ সত্য বলার শোনার ক্ষমতা সবার থাকে না। আমি জানি আপনারা সত্য নিতে পারবেন না, কিন্তু আমি সত্য বলে যাব। সত্য কথা হচ্ছে এই যে মোল্লা বাহিনী, হেফাজত, এরা হচ্ছে রক কাটে, মানুষের মানুষকে অসম্মান করে, বিশেষ করে নারীদেরকে অসম্মান করে। এরা যে গণঅভ্যুত্থান বানিয়েছে বা এরা এরাই যে গণঅভ্যুত্থানে ছাত্রদেরকে মেরেছে, এটা আমরা এখনো শিওর না। যদি এরাই ছাত্রদেরকে মেরে আমাদেরকে ব্ল্যাকমেলিং করে থাকে, তাহলে এটা তো একটা রূপ। আর হাসিনা এর মধ্যে অবশ্যই যদি তারা ব্ল্যাকমেলও করে, হাসিনা এটার সাথে ইনভলভ, কারণ সে এটা রেসপন্সিবল, because সে সরকারে ছিল। আমরা ফ্যাসিস্ট সরকার চাই না। কিন্তু এই এই যে হুজুররা, এই হুজুররা যা কিছু করছে সেই সেটাতে আমাদের কারো কোনো সাপোর্ট নাই। সাধারণ মানুষ শুধুমাত্র নির্বাচন চায়, নির্বাচন হলেই হচ্ছে একটা গণতন্ত্র ফিরে আসে। আপনারা যারা হচ্ছে গণতন্ত্র চান না, শুধুমাত্র নিজেদের স্বার্থ জন্য, নিজেদের পকেট ভরার জন্য আপনারা হচ্ছে গণতন্ত্র না আসার জন্য নির্বাচনটাকে পিছিয়ে নিতে চান, আপনাদের এইসব ফালতু জিনিস আমরা বুঝি। সুতরাং আপনারা এই কাজ থেকে যদি পারেন বিরত থাকেন, আর যদি বিরত না থাকেন তাহলে আস্তে আস্তে আপনাদের পোল খোলা হবে, don't worry. So যাই হোক, আজকে আমার বার্থডে, আমি অনেক হার্ড কথায় না যাই, আমি প্রতিদিনই কিছু না কিছু বলবো, লিখবো, সব সত্য সামনে নিয়ে আসবো, don't worry. Thank you again আমাকে এত রাতে শোনার জন্য। আমি কিছু সত্য বললাম, জানি সত্য সবার ভালো লাগবে না, নিশ্চয়ই আমার ইনবক্সে গালিতে ভরে গেছে। আমি যদিও কমেন্ট পড়ি না, আপনাদের উদ্দেশ্যে বলে রাখলাম। আর thank you so much আমার বার্থডে উইশের জন্য, আমার জন্য দোয়া করবেন। আজকে আমার তেত্রিশ বছর হলো। So bye, have a good night.